হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও মোটামুটি আছি। কারণ তোমাদের দাদা ভাইয়ের খুব শরীর খারাপ, খুব জ্বর জানো তো। আর দেখো এই জ্বর গা নিয়েই মানুষটা ভিজতে ভিজতে কিভাবে ডিউটির জন্য বেরিয়ে পড়লো। আর যখন এই মানুষটাকেই সবাই টাকার জন্য চেনে তখন খুব কষ্ট লাগে সত্যিই তো। দেখো এই কষ্টগুলো কিন্তু কেউ ভাবে না, কেউ দেখে না। আর এখন কটা বাজে জানো? এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। বলো তো, ওকে যদি এইভাবে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ডিউটি যেতে দেখি তাহলে কি আমার মন করে এবার গিয়ে আমি আর একটু ঘুমাই? তার জন্য জানো তো আমি আর ঘুমাই না, তাড়াতাড়ি করে সব কিছু কাজকর্ম সেরে নিয়ে একটু বসি। সকালের দিকে একটু সবাইকে ফোন করে নিই, কারণ সন্ধ্যের দিকে যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতেই থাকে সেই জন্য আমি আর সন্ধেবেলা পুরো টাইমটাই ওকে দিই, কাউকে ফোনটা করি না। আর এখন ঘরের অবস্থা এরকম, আর এই মোটা ব্ল্যাঙ্কেটটা আমাকে এখনই বার করে ফেলতে হয়েছে, কারণ ওর তো প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ, আর এত ঠান্ডা লাগে, এত কষ্ট হয়, শীত করে, সে কি বলবো। আর ওর জন্য কিন্তু গরমের মধ্যেও আমি পাখা চালাই না, তাহলে আমি যদি পাখা চালাই ওর আরও বেশি শীত করবে। আর যদিও সেরকম গরম নেই, কেননা বৃষ্টি পড়ছে তো কয়েকদিন ধরেই, সেই জন্য গরমটা সেরকম খুব একটা নেই। তবে আর মনে হয় না গরম পড়বে বলে। এই যা বৃষ্টি শুরু হয়েছে এদিকে তো এমনিতেই তাড়াতাড়ি ঠান্ডা পড়ে যায়, তো এখন মনে হয় কি জানো তো যে এই ঠান্ডাটাই পড়ে যাবে। দুপুরবেলা রান্না করা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাইও বাড়ি চলে এসেছে। আর আজকে এসেছিলো একটা পার্সেল, আর ওই পার্সেলটাই আনবক্সিং করছে। পার্সেলটাতে কি আছে সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা দেখতে হবে। আর এত ভালো লাগলো দেখে সে কি বলবো, আশাই করিনি যে এত ভালো আসবে। দেখে জানো মনটা পুরো একদম জুড়িয়ে যায় এই জিনিসগুলো। যখন এক্সপেকটেশনের বাইরে চলে আসে জিনিস তখন তো আরও মন ভালো হয়ে যায়। তো আমি ভেবেছিলাম কি জানি কীরকম আসবে না আসবে, কারণ জিনিস তো ওখানে দেখায় একরকম আর আসে আর এক রকম, যতই রিভিউ দেখে কেনো না কেন। তো এই জিনিসটা তো খুব ভালো এসছে। আর তোমাদের দাদাভাই বলছে এই শরীর খারাপ নিয়ে যে এটাকে লাগিয়েই দেবে, যেহেতু বুঝতেই পারছো এখন কোয়ার্টারটাকে সাজানো মন চলে এসেছে সেই জন্য। আর একটু শরীরটা ভালো আছে, আসলে খুব ঠান্ডাটা লেগে গেছে তো, যার জন্য ওর টানে টানে বারবার জ্বর আসছে। যেই ওষুধ খাচ্ছে সেই জ্বরটা একটু কমছে, আবার খানিকক্ষণ পর আবার জ্বর আসছে। এবার বারবার তো আর প্যারাসিটামল খাওয়াটা ভালো না, সেই কারণে ওই সকালবেলা খাচ্ছে একটা, আর হয়তো রাতের দিকে একটা খাচ্ছে। তো যাই হোক, এখন দেখো কত সুন্দর দেখতে লাগছে না জিনিসটা। যখন এটা দেওয়ালের মধ্যে লাগানো হবে ভাবো একবার আরও কত ভালো লাগবে দেখতে। এই জিনিসটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের এক দেখাতেই পছন্দ হয়ে গেছিলো, আর ও সেদিনকেই অর্ডার করে দিয়েছিল, মানে কোনো রকম অরিজিনাল রিভিউ দেখে
অরিজিনাল ছবি না দেখেই ও কিন্তু এই জিনিসটা অর্ডার করে দিয়েছিল। তো যাই হোক, দেখে ভালো লাগলো যে জিনিসটা এসে গেছে, ভালো এসেছে, এটাই।
আরও দু তিনটে জিনিস অর্ডার করা আছে, কি জানি কবে ডেলিভারি দেবে কিছুই বুঝতে পারছি না।
না।
আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে।
এখন তোমাদের দাদাভাই এইগুলোকে লাগিয়ে দিচ্ছে, তারপরে একটু রেস্ট করব। জানি না কতক্ষণ রেস্ট করতে পারবো, আবার হয়তো তোমাদের দাদাভাইকে এখনই বেরিয়ে যেতে হবে, মানে ওদের ডিউটিতে জানোই যখন তখন বেরিয়ে যেতে হয়। কবে থেকে ঠান্ডা লেগেছে জানো, কিন্তু এখনও পর্যন্ত ঠান্ডাটা ভালোই হচ্ছে না। আজকে ওকে বলেছি একটু যাবে মার্কেটের দিকে, গিয়ে ওই সে কি একটা পাওয়া যায় না যেটা দিয়ে ভাপ নেয় আর কি, গরম জলে দিয়ে, আমি বললাম যে ওটা কিনে নিয়ে আসবে, কিনে নিয়ে এসে একটু ভাপ নেবে, দেখা যাক যদি তাতে ভালো হয়। আসলে তোমাদের দাদাভাইয়ের ঠান্ডা লাগার একটু ধাত আছে, অল্প কিছু হলেই ঠান্ডা লেগে যায়। আর এবারে হয়েছিলটা কি জানো, ও কাজ করছিল, কাজ করতে করতে খুব জল তেষ্টা পেয়েছিল, মেস থেকে ঠান্ডা জল নিয়ে খেয়ে নিয়েছিল। ব্যাস, ওই যে একটুখানি ভুলের জন্য, একটুখানি তৃপ্তির জন্য আজ যে মানুষটা কি কষ্ট পাচ্ছে সে আমি চোখের সামনে আছি তো আমি দেখতে পাচ্ছি। আর ওকে দেখে আমারও প্রচণ্ড পরিমাণে কষ্ট লাগছে। ওই যে আমার দেখে কষ্ট লাগছে আর ওর শরীরে কষ্ট হচ্ছে, এইসব কষ্ট কি ভাগ করে নেওয়ার মতো বলো তো। আর আজকে দুপুরবেলা জানো খেতেও পারেনি, ওকে খাইয়ে দিতে হয়েছে রীতিমতো। তখন এমন করছিল, তখন প্রচণ্ড জ্বর এসেছিল তো, যার জন্য মাথা তুলে বসার মতো ওর ক্ষমতা ছিল না। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের চোখগুলো দেখছো, পুরো চোখগুলো একদম ছলছল করছে আর বারবার হাঁচু হাঁচু করেই যাচ্ছে। আর এটা তো ভাইরাল ফিভার, তো তোমাদের দাদাভাই ভয় খাচ্ছে কি জানো, যে আমার না হয়ে যায়। কারণ আমার যদি একবার এইসব ঠান্ডা লাগাটা ধরে যায় তাহলে আমি যে ওর যত্নটা নিতে পারছি, ও তো সেই যত্নটা আমার নিতে পারবে না। কারণ ফৌজিদের ব্যাপার স্যাপার তো বোঝোই, যখন তখন বেরিয়ে যেতে হয়, আর ছুটি ছাটাও পাবে না আমার যত্ন নেওয়ার মতো। তো ও সেই কারণে আমাকে বলছে যে তুমি কিন্তু সাবধান থাকবে, বৃষ্টির জলে ভিজবে না বা যাই হোক কিছু। তো এমনিতেও আমাকে ভিজতে হয় না, তবুও ও আর কি আমাকে বলে দিচ্ছে। তো দুপুরবেলা একটুখানি রেস্ট করে নিয়েছিলাম, তারপর তোমাদের দাদাভাই আবার বেরিয়েছিল, এই যে মার্কেট থেকে সেই কিনে নিয়ে এসছে ওই একটা সবুজ রঙের কি ক্যাপসুল টাইপের, তো ওটা দিয়ে এখন ভাপ নিচ্ছে। এখন রাতের বেলার খাবার বানাচ্ছে, খাবার টাবার খেয়ে এখন শুয়ে যাবো। কাল সকালে তো আবার উঠে তোমাদের দাদাভাইকে ডিউটি যেতে হবে। তো ভিডিওটা আজই অবধি রাখলাম। Thank you for watching, bye.